বন্ধুরা, আমাদের আজকের গল্প সোনার নদী ও রূপার নদী। বহুকাল আগের কথা, অনেক সুন্দর গ্রাম নারায়ণপুর। সেই গ্রামের দুই প্রান্তে ছিল দুইটি নদী, একটি নদী সোনার আর একটি নদী রূপার, এবং দুইটা নদীই ছিল জাদুর নদী। এত সুন্দর গ্রাম, এত সুন্দর নদী, কিন্তু তবুও সেই গ্রামের লোকেদের মনে কোনো শান্তি ছিল না। কারণ সেই সোনার নদীর পাশেই ছিল একটি মস্ত বড় তাল গাছ, আর সেই তাল গাছে থাকতো একটা ভয়ানক পেত্নী। সেই পেত্নীটা সোনার নদীর আশেপাশে যে যেত তার ঘাড় মটকে দিত। সেই গ্রামে নেহা নামের একটি মেয়ে থাকতো। নেহার বাবা ছিল না। নেহার মা অনেক কষ্ট করে নেহাকে বড় করেছে, কিন্তু একদিন নেহার মাও অনেক অসুস্থ হয়ে যায়, আর তাতে নেহা খুব চিন্তিত হয়ে পড়ে। নেহা কবিরাজ ডেকে আনে, আর কবিরাজ এসে বলে,
নেহা, তোমার মায়ের এক কঠিন অসুখ হয়েছে। তোমার মাকে সারিয়ে তোলার সাধ্য আমার নেই।
এসব আপনি কি বলছেন কবিরাজ মশাই? কিছু তো একটা উপায় বলুন আমার মাকে ভালো করার।
একটা উপায় অবশ্যই আছে, কিন্তু সে কাজ তুমি করা ঠিক হবে না। এতে তোমার প্রাণের ঝুঁকি রয়েছে।
আমার মাকে সুস্থ করে তোলার জন্য আমি আমার নিজের প্রাণ দিয়ে দিতে প্রস্তুত। আপনি বলুন কি উপায় আছে আমার মাকে সুস্থ করে তুলবার?
ওই সোনার নদী থেকে এক গ্লাস আর রূপোর নদী থেকে যদি এক গ্লাস পানি আনতে পারো, আর সেই দুই গ্লাস পানি তোমার মাকে খাইয়ে দিতে পারো, তবেই কেবল তোমার মা সুস্থ হয়ে যেতে পারেন। কিন্তু তুমি তো সহজেই রূপোর নদী থেকে পানি আনতে পারবে, আর সোনার নদীর আশেপাশে তো আমরা কেউই যেতে পারি না। নেহা, তুমি বরং ছেড়ে দাও, তোমার মায়ের ভালো হওয়ার আর কোনো সম্ভাবনাই নেই।
কোনো ব্যাপার না কবিরাজ মশাই, যে করেই হোক আমি সোনার নদী থেকে এক গ্লাস জল আনবই। আমার মায়ের জন্য আমি সব কিছু করতে পারি। তারপর কবিরাজ মশাই চলে যায়, আর নেহা ভাবতে থাকে কিভাবে সেই পেতনিকে কাবু করে সেই সোনার নদী থেকে এক গ্লাস পানি আনতে পারবে। নেহা তার গ্রামের বড়দের জিজ্ঞেস করতে থাকে পেতনিটাকে কাবু করার মতো কেউ কোনো উপায় জানে কি না। তখন করিম মিয়া নেহাকে বলে,
নিহা, আমরা তো পেতনিকে কাবু করার কোনো উপায় জানি না। তবে জঙ্গলের উত্তর পাশের বুড়িমা আছে না, তিনি কোনো উপায় জানলেও জানতে পারেন। বুড়িমা আমাদের থেকে বয়সে অনেক বড়, তিনি নিশ্চয়ই কোনো না কোনো উপায় জানবেন।
ঠিক আছে কাকু, আমি তাহলে জঙ্গলের বুড়িমার কাছে যাচ্ছি। তারপর নেহা চলে যায় সেই গভীর জঙ্গলে আর গিয়ে বুড়িমাকে বলে, বুড়িমা, বুড়িমা, বুড়িমা। কে কে রে তুই? বুড়িমা, আপনি আমাকে সাহায্য করুন, আমি অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি বুড়িমা। বিপদ? কি বিপদ? আর কি সাহায্য লাগবে তোর? বুড়িমা, আমার মা না ভীষণ অসুস্থ। আমার মাকে ভালো করার জন্য রূপোর নদী থেকে এক গ্লাস আর সোনার নদী থেকে এক গ্লাস পানি নিয়ে যেতে হবে। এছাড়া আমার মাকে ভালো করার মতো আর কোনো উপায় নেই। আপনি আমাকে সাহায্য করুন বুড়িমা, আমাকে উপায় বলে দিন কি করে আমি সেই পেতনিকে কাবু করে এক গ্লাস জল পেতে পারি। এটা তো খুবই কঠিন কাজ, কিন্তু উপায় আছে যদি তুই করতে পারিস। আমি সব করতে পারবো বুড়িমা, আপনি শুধু আমাকে উপায় বলুন। শোন, সেই পেতনিকে যদি বোকা বানিয়ে সেই সোনার নদীতে নামাতে পারিস, তাহলেই তার গায়ে আগুন লেগে যাবে আর পেতনি তখনই আগুনে পুড়ে মারা যাবে। এখন তুই বুদ্ধি বের করে দেখ তোর বুদ্ধি কাজে লাগাতে পারিস কি না। আপনাকে অনেক ধন্যবাদ বুড়িমা, আপনি আমার অনেক বড় উপকার করলেন। আমি তাহলে এখন যাই বুড়িমা, আর পেতনিকে কাবু করার মতো বুদ্ধি খুঁজে বের করি। তারপর নেহা তার বাড়ি ফিরে যায়। বাড়ি গিয়ে নেহা একা একা বসে ভাবতে থাকে কিভাবে পেতনিকে বোকা বানানো যায়। ভাবতে ভাবতে সে একটি উপায় পেয়ে যায়। পেয়েছি উপায়। এবার তাহলে দুষ্টু পেতনিকে আমি ক্রম ছাড়া করব। তারপর নেহা বেরিয়ে যায় সোনার নদীর উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে সে সোনার নদীর সামনে গিয়ে দাঁড়ায়। নেহাকে দেখেই সেই তাল গাছের পেতনি খুব রেগে যায় আর রেগে গিয়ে বলে, কে রে তুই ছুরি? তোর এত বড় সাহস, তুই আমার সোনার নদীর সামনে এসেছিস? তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি।
না গো সোনার নদীর পেতনি, আমি তো তোমার নদীর কাছে আসতে চাইনি, কিন্তু কি করব বলো তো? তোমার এই সোনার নদীর ভেতরে যে তোমার থেকে বেশি শক্তিশালী আরেকটা পেতনি আছে, সে আমাকে আসার জন্য জোর করেছে। বলেছে আমি যদি আজকে এই নদীর কাছে না আসি তাহলে আমাকে মেরে ফেলবে। কি? আমার সোনার নদীর ভেতরে আমার থেকে বেশি শক্তিশালী পেতনি আছে মানে? হ্যাঁ গো, তুমি জানো না? হায় হায়, তুমি এত বোকা। আমরা তো সবাই তোমাকে কত ভয় পাই, ভাবি তুমি কত বুদ্ধিমতী, কিন্তু আসলে তো তুমি বোকা। তোর এত বড় সাহস, তুই আমাকে বোকা বলছিস? বোকা নয় তো কি? তুমি কি জানোই না যে তোমার সোনার নদীর ভেতর তোমার থেকেও বেশি শক্তিশালী আরেকটা পেতনি আছে? কি বলছিস তুই এসব? হ্যাঁ গো হ্যাঁ, আমি সত্যি বলছি। বিশ্বাস না হয় তুমি আর একটু এগিয়ে আসো আর নদীর দিকে তাকিয়ে দেখো, দেখবে সেই পেতনিটা তোমার দিকে ফেল ফেল করে তাকিয়ে আছে। দাঁড়া দাঁড়া, এখনই দেখছি। তারপর পেতনি সোনার নদীর দিকে তাকাতেই দেখে নদীর ভেতরে আরও একটা পেতনি দেখা যাচ্ছে। আসলে সেটা ছিল পেতনির প্রতিচ্ছবি, আর বোকা পেতনি তা বুঝতেই পারছে না। এই, কে রে তুই? আমার সোনার নদীর ভেতরে কবে থেকে আছিস? যা, চলে যা বলছি। না গো না, সেই পেতনি তোমার কথা বুঝতেই পারছে না, আর সে তো তোমার কথায় যাবে না, তাকে তুমি হত্যা করতে হবে। আরে হ্যাঁ, ঠিক আছে, আমার ভালো কথা যদি না শুনে তাহলে তো আমি ওকে হত্যাই করব। দাঁড়া, দেখাচ্ছি মজা। এ কথা বলে পেতনি সোনার নদীতে ঝাঁপিয়ে পড়ে, আর সাথে সাথে পেতনির গায়ে আগুন লেগে যায়। ওরে বাবা রে, আ আ আ, মরে গেলাম রে, আ আ আ আ। কিছুক্ষণের মধ্যে পেতনি পুড়ে ছাই হয়ে যায়। তারপর নেহা সোনার নদী থেকে এক গ্লাস আর রূপর নদী থেকে এক গ্লাস পানি নিয়ে যায়, আর সেই পানি পান করাতেই নেহার মা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। আর এভাবেই নেহা তার বুদ্ধি দিয়ে পুরো গ্রামের মানুষকে সেই পেতনির ভয় থেকে রক্ষা করে।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমাদের?